তখন আমি কৌস্তভ গ্রাম নামে এক জায়গায় ভাড়া থাকতাম। সেই গ্রামে একজনের বাড়িতে ভাড়া থাকতাম আর কি। ভাড়া আসা বেশি দিন হয়নি, তিন মাসের মতো হয়েছে। আর আমাদের বাড়ির পাশেই একটা বাগান ছিল, বাগান ছিল, চারিদিকে জঙ্গল ছিল। সে বাগানে একটা মাত্রই আমলকি গাছ ছিল। সেখানে সবাই আমলকি কুড়াতে যেত সকালবেলা হলে। আমি একদিন ভাবলাম যে সেখানে আমলকি কুড়াতে যাব। তখন চারটে চারটে ষোলো সতেরো বাজে, চারটে ষোলো সতেরো বাজে তখন বের হয়েছিলাম আমি। রাত ছিল অনেকটা, ঠান্ডার সময় অনেকটা রাত ছিল। আমি আমলকি কুড়াতে চলে গেছি, দিয়ে আমলকি কুড়াচ্ছিলাম। হঠাৎ করে কি যেন একটা আওয়াজ সামনে থেকে চলে আসে, চারিদিক থেকে কি যেন একটা আওয়াজ হয়, বাঘের মতো হুঙ্কার দিচ্ছে কেউ যেন সামনে থেকে। তখন আমি অনেকটা ভয় পেয়ে গেলাম, মনে হলো হয়তো পোকামাকড় কিছু হবে। আমলকি কুড়াতে লাগলাম, দিয়ে সামনে দেখছি কি একটা জন্তুর মতো দাঁড়িয়ে আছে। ওই হা হয়ে ওখানে দাঁড়ালাম, নিস্তব্ধ হয়ে গেছি। দিয়ে পিছনে আমি এক পা এক পা করে ফেলতে লাগি, দিয়ে একটা দৌড় দিয়ে আমি বাড়িতে চলে যাই। দিয়ে পরের দিন সকালবেলা আমি খুব দেরি করে উঠি, দশটার সময় ঘুম থেকে উঠি। দিয়ে আমাকে একটা বন্ধু ফোন করেছে, বলছে তুই কি কাউকে দেখেছিলি যখন আমলকি কুড়াতে গেছি? আমি ভাবছি ও কি করে জানলো আমি আমলকি কুড়াতে গেছি। দিয়ে আমার সন্দেহ হলো, তারপরে বললাম তার মানে ওটা তুই ছিলি নাকি? আমি ভয় পেয়ে গেছি, এরকম কেউ করে? দিয়ে একটা থাবড়া দিলাম।